স্বামী স্ত্রীর ব্যক্তিগত জীবনে আমাদের অনেক জিজ্ঞাসা রয়েছে। এর মধ্যে একটি হলো যে কন্ডম ব্যবহার করা যাবে কিনা। তো এই ব্যাপারে মতানৈক্য রয়েছে। এটাকে শরীয়তের দৃষ্টিতে আজল বলা হয়। আজল দুই রকম, একটা হলো স্থায়ী আজল, অস্থায়ী আজল। স্থায়ী আজল হলো যে সন্তান বন্ধ করে দেওয়ার জন্য যে পদ্ধতি গ্রহণ করা হয়, এটা সম্পূর্ণ হারাম এবং কবিরা গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মেসেজ দিচ্ছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ প্রত্যেকটা প্রাণের রিজকের সুষম বন্টন তিনি করেছেন। আল্লাহ সূরা বানী ইসরাঈলের মধ্যে আলোচনা করেছেন, খশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তোমরা সন্তানগুলোকে খাদ্য দেওয়ার ভয়ে রিজিকের জন্য তোমরা হত্যা করো না। এটা হলো খিতান কবিরা, অত্যন্ত মারাত্মক গুনাহের কাজ। এই উদ্দেশ্য যদি কেউ আজল করে, এই উদ্দেশ্য যদি কন্ডম ব্যবহার করে, তাহলে এটা কুফরি পর্যায়ের গুনাহ হতে পারে, কবিরা গুনাহ হতে পারে এবং এর দ্বারা আল্লাহর আযাব গজবের কারণ হতে পারে। সে সন্তান হত্যাকারী বলে বিবেচিত হবে। আর দ্বিতীয় হলো, দ্বিতীয় যেটা জায়েজ পদ্ধতি, আজল কখন করব? স্ত্রীর এমন কোনো ঝুঁকি রয়েছে, ধরুন একটা সন্তান পরপর হচ্ছে, স্ত্রীর সন্তান এখন একটা গ্যাপ দেওয়া দরকার, এখন একটা বিরতি দেওয়া দরকার, আপনার সন্তান দুগ্ধ পান করে এবং সেই স্ত্রী মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে এবং এক একাধিক সন্তান পালতে তার কষ্ট হতে পারে, সেক্ষেত্রে একটা আজল বা সাময়িক সময়ের জন্য বিরতি দেওয়া যায়। ওই আজলের ইজতিহাদ ভিত্তিক মাসআলা হলো, সে ওই আজল করার কারণে, আজল শব্দের অর্থ হলো বীর্যকে মূল জায়গায় না ফেলে, অর্থাৎ রেহেমে না ফেলে, জরায়ুতে না ফেলে অন্য জায়গায় বীর্যটাকে ফেলা, এটাকে আজল বলা হয়। সেক্ষেত্রে সে কন্ডম ব্যবহার করতে পারবে, অস্থায়ী জন্ম নিয়ন্ত্রণ ব্যবহার করতে পারে। তবে সেই ক্ষেত্রে ম্যালথাসীয় এই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি এবং জন্ম নিয়ন্ত্রণের এই পদ্ধতিগুলো গ্রহণ করলে অনেক সময় স্বাস্থ্য ঝুঁকিতে আসতে পারে। সেক্ষেত্রে অভিজ্ঞ ডাক্তার পরামর্শ নিয়ে এটি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন।